Hi friends, welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের শেষ কবিতা, যেটা অনুবাদ সাহিত্যের অন্তর্গত, শামুক, অনুপমা বসুমাতরি। আজকে এই কবিতার সম্ভাব্য প্রশ্ন উত্তর এবং কবি পরিচিতি নিয়ে এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে রয়েছে কবি পরিচিতি। অনুপমা বসুমাতরি, জন্ম 5ই জুলাই 1960, জন্মস্থান অসমের গোয়ালপাড়া। তিনি একজন অসমিয়া কবি, অসমিয়া ভাষায় কবিতা লেখেন। সমকালীন বিশিষ্ট মহিলা কবি হিসেবে স্বীকৃত। প্রথম কাব্যগ্রন্থ রূপালী রাতের ঘাট 1994। অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল অনুভূতির বিষণ্ণ প্রান্তর 1999। একটা কথা বলে রাখি, এগুলো এইভাবে বাংলা করা হয়েছে, কিন্তু এর যে অসমিয়া ভাষাটা এটা নয়, অসমিয়া ভাষা থেকে এটি বাংলা করা হয়েছে। তোমাদের বইয়ের শেষে যে নামগুলো রয়েছে সেইগুলোই এখানে নেওয়া হয়েছে, অন্য কোথাও থেকে এটা নেওয়া হয়নি, কারণ যা বইয়ে রয়েছে ঠিক সেভাবেই তোমরা তুলে ধরবে। অনুভূতির বিষণ্ণ প্রান্তর 1999, দুঃখ আরু প্রেমর মোহনাথ 2001, শীতর রাতির অনুরাগ অনুদিত কবিতা কাব্যগ্রন্থ 2005, ফাগুনর দুঃখর গোধূলি 2007, শিয়াং সীমান্তর বটাহর অর্কেস্ট্রা 2011, প্রেমর ইমপ্রেশনস ল্যান্ডস্কেপ 2013। ভ্রমণমূলক গ্রন্থের মধ্যে পড়ছে চীনদেশর মধুস্মৃতিসরী 2011, ভারতের পর ব্রিটেনলৈ এক আন্তরিক যাত্রা 2013। এগুলির পড়তে একটু অসুবিধা হবে, লেখাগুলো বানানগুলো একটু অন্যরকম, কিন্তু অসমিয়া ভাষা থেকে বাংলা করলে এরকম দাঁড়ায়, তাই এগুলো এরকমই লিখতে হবে। এই হলো কবি পরিচিতি। এরপর চলো যাওয়া যাক কবিতার প্রশ্নোত্তর আলোচনায়। শামুক কবিতাটি কার লেখা? অনুপমা বসুমাতরি। শামুক কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রূপালী রাতের ঘাট। খালুই কথার অর্থ কি? ঝুড়ি। এই কবিতার তর্জমা করেছেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়।
কবি কোথা থেকে শামুক সংগ্রহ করেছিলেন? ধান গাছের ফাঁক থেকে। সেদ্ধ করার সময় শামুকগুলির কি অবস্থা হয়েছিল? শামুকরা খোলার ভিতর তাদের আস্ত শরীরটাই গুটিয়ে নিয়েছিল। শামুকের খোলা ভাঙা শব্দের মধ্যে কি লুকিয়েছিল? মরা শামুকগুলোর শোক তাপ বিলাপ। কবি এক টিপুনিতেই শামুকের খোলার ভিতর থেকে কি বার করে এনেছিল? শামুকের সব মাংস আর মজ্জা। কবি কোথায় শামুকের মাংস আর মজ্জা বের করে এনেছিল? মেঝের খাবার জায়গায়। আর সৃষ্টি হয়ে গেছে আরো এক নতুন বিলাপ গাথার ছন্দ। আর কথাটা কেন ব্যবহার করা হয়েছে? আর কথাটি ব্যবহার করা হয়েছে পূর্বে শামুকের খোলা ভাঙার অদ্ভুত ছন্দকে উদ্দেশ্য করে। সেই শামুকের খোলা ভেঙে যাওয়ার শব্দের সাথে বিলাপকে যেমন মিশ্রিত থাকতে দেখেন, ঠিক তেমনি মানুষের বুক ভেঙে যাওয়া যন্ত্রণার মধ্যে কবি খুঁজে পান আরো এক নতুন বিলাপ গাথার ছন্দ। আর সৃষ্টি হয়ে গেছে আরো এক নতুন বিলাপ গাথার ছন্দ। নতুন বিলাপ গাথার ছন্দ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি শামুক কবিতার মধ্য দিয়ে শামুকের প্রতীকে মানুষের কথা তুলে ধরেছেন। যেভাবে শামুক মানুষের কাছে সামান্য খাদ্যবস্তু, তার বিলাপ মানুষের কাছে অর্থহীন, ঠিক তেমনি মানুষও অদৃশ্য শক্তির হাতের পুতুল। আগুনের তাপে যেভাবে শামুক নিজেকে গুটিয়ে নেয় এবং সিদ্ধ হয়ে যায়, জীবনযুদ্ধে মানুষ তেমনি যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়। তাই শামুকের সাথে মানুষের এক অদ্ভুত মিল কবি এখানে খুঁজে পেয়েছেন। শামুকের খোলা ভাঙা শব্দের মধ্যে যে ছন্দ কবি খুঁজে পান, মানুষের জীবনযুদ্ধের মধ্যেও সেই বিলাপ গাথার ছন্দই কবি এখানে খুঁজে পান। এই প্রশ্নের যে উত্তর, এটা এই কবিতার বিষয়বস্তু হিসেবেও এই একই উত্তর হবে। ঠিক আছে, যদি বলে যে কবিতার বিষয়বস্তু কি, তাহলেও কিন্তু এই উত্তরটি হবে। এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর এই ভিডিওয় লেখাগুলো একটু বড় করা হয়েছে, তোমরা অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিলে যে লেখাগুলো একটু বড় করার জন্য, এখানে লেখাগুলো একটু বড় করে দেওয়া হয়েছে, তাতে তোমাদের সুবিধাই হবে আশা করি, কোনো সমস্যা আশা করি হচ্ছে না। যেটা তোমরা কমেন্ট সেকশনে জানিও যে এই রকমই থাকবে কিনা। আজকে ভিডিওটি পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওয়। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.